হ্যাঁ ধরো, মাটিতে পড়ে গেছে, ভালো মাটি ধোয়া পরিষ্কার, ছাদ ধোয়া রয়েছে। 8টা, এবার ঠাকুরকে দিয়ে দাও, ঠিক আছে। এই 14 তারিখ এটা ফুটবে কুড়ি, একটা, এই দুটো, ঠিক আছে, দুটো, এই তিনটে, কালকে ফুটবে এগুলো, তিনটে, এই হচ্ছে চারটে, এই হচ্ছে 5 নম্বর, 5টা, ফোকাসা 5 নম্বর, ওকে। হচ্ছে 6 নম্বর, 6 নম্বর হচ্ছে কোথায় গেল 7, ফোকাসা 7 নম্বর, ওকে। হচ্ছে 8 নম্বর, আর 9 কোথায়, এই হচ্ছে 9। তা গাছে কালকে 9টা ফুটবে, আজকে 8টা ফুটেছে, কালকে 9টা ফুটবে। এই হচ্ছে আপডেট। কালকে 9টা ফুল গুনে গেছিলাম, আজকে এসে দেখি 10টা হয়ে গেছে, যে ভর্তি হয়ে গেছে চারদিকে, চারদিকে ফুলই ফুল হয়ে গেছে আজকে। ফুলগুলো সাইজে ছোটো হয়ে গেছে, কিন্তু 9টা গুনেছিলাম, কালকে 10টা হয়ে গেছে। কুঁড়ি গুনলাম কালকের জন্যে 4টে কুঁড়ি রয়েছে, ঠিক আছে, এই যে 4টে কুঁড়ি কালকের জন্য রয়েছে, বেশি নেই, তা তুলে নিই একটা। আজকে অনেকগুলো হচ্ছে, মাকে নিয়ে এসেছি, নখগুলো কেটে নিয়েছি, ব্যথা লাগছে কাটতে। দুটো, তিনটে, হ্যাঁ ধরো রেখে দাও, তিনটে, চারটে, পাঁচটা। হাত দিয়ে তো এক তুললে পড়ে যাচ্ছে, সেই জন্য মাকে দিয়ে দিচ্ছি, না তো কালকে মাটিতে পড়ে গেছিলো। 5টা, এই নিয়ে 6টা, 6টা, ওকে 6টা, এ নাও ধরো 6টা, পড়ে যাবে না, ধরো ভালো করে। 7টা, এই হচ্ছে 8টা, যা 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 যা, সেই পড়ে গেল। 8টা, লাস্ট 8টা হয়েছে, মাটিতে পড়ে গেছে, ভালো মাটি ধোয়া পরিষ্কার, ছাদ ধোয়া রয়েছে। 8টা, 8টা, এই 9টা, আর ওইদিকে রয়েছে একটা 10টা, ওটা 10টা ফুল রয়েছে, আচ্ছা 10টা ফুল।
এবার ঠাকুরকে দিয়ে দাও, ঠিক আছে। আজকে 10টা ফুল হয়েছে, তাহলে আজ 14 তারিখ পর্যন্ত 72টা হয়েছে। কালকে 62টা ছিল, হচ্ছে 72, 72টা ফ্লাওয়ার হয়েছে। মানে কালকে সন্ধ্যাবেলার দিকে জল দিয়ে গেছে, শুকনো রয়েছে, কিন্তু জলটা নিচে নেমে গেছে। আর পরিষ্কার জল, এখানে সার অল্প দেওয়া রয়েছে, সর্ষের খোল ওই জন্য কালো কালো হয়ে রয়েছে। এই অবস্থা আছে টোটাল আজকে পর্যন্ত 14 তারিখ 24 পর্যন্ত 72টা ফুল।